নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে অবশেষে এবার শুরু হতে চলেছে SIR ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এখানে একটা বড় বিষয় যে আধার কার্ডের ভূমিকা কি। বিহারের ক্ষেত্রে আধার কার্ডকে তো মান্যতা দেওয়া হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আধার কার্ডের ভূমিকা কি, আধার কার্ড দিয়ে কি করা যাবে, আধার কার্ড দিয়ে নাম তোলা যাবে কিনা, বা আধার কার্ড দিয়ে নাম তুললে তার সঙ্গে আর আদার্স কি আপনার ডকুমেন্টস দিতে হবে। বর্তমানে যে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আমাদের এই বাংলাতে এসেছিলেন, তারা কিন্তু সমস্ত কিছু বিএলওদের সঙ্গে যে মিটিং করেছিল সেখানে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়ে গেছে। অনেককে কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্মও পূরণ করতে হবে ডকুমেন্টসের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে। এছাড়াও আর একটা বিষয়, কোনো যোগ্য ভোটারের নামও কিন্তু কাটা হবে না, সেটার দিকেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। তো পশ্চিমবঙ্গের SIR শুরুর আগে কি কি আপডেট উঠে আসছে, কবে SIR হতে পারে, ডকুমেন্টস নিয়ে কি আপডেট আসছে, আধার নিয়ে কি আপডেট আসছে, এই সমস্ত বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, চলতি মাসেই জারি হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বিজ্ঞপ্তি। চলতি মাস মানে এই যে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসেই দিল্লি থেকে রাজ্য সফরে আসা কমিশনের প্রতিনিধি দলের তরফে এমনই ইঙ্গিত মিলেছে। সেক্ষেত্রে কালীপুজো ও দীপাবলি মেটার পরেই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা প্রবল বলেই জানা যাচ্ছে। আর এই বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে SIR কাজ। বুধবারের পর বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বলকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক সারেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। বৈঠক শুরুর আগে সকাল পৌনে এগারোটা নাগাদ জ্ঞানেশ ভারতী কোলাঘাটে বলাকা মঞ্চে ঢোকার সময় তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। তবে তাতে কর্মসূচিতে কোনো প্রভাব পড়েনি। বৈঠকে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। সাত দিনের মধ্যে SIR সংক্রান্ত যাবতীয় প্রস্তুতির কাজ সেরে ফেলতে বুধবারই জেলাগুলিকে নির্দেশ দিয়েছিল কমিশনের প্রতিনিধি দল। এদিন তাদের তরফে সে বার্তা এসেছে, তাতে স্পষ্ট প্রস্তুতি শেষের দিন কয়েক পর, অর্থাৎ উৎসব পর্ব মিডলেই, মানে এই যে কালী পুজো দীপাবলি মিডলেই SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। এদিন তিন জেলার সঙ্গে বৈঠকে কমিশন কর্তারা আরও একটি বিষয় উত্থাপন করেছেন। সূত্রের খবর, SIR কাজ মেটার মাস দুয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের নিঘণ্ট ঘোষণার কথা জানিয়েছেন তারা। সেই প্রেক্ষিতেই SIR কাজ নিয়ে জেলাগুলিকে বাড়তি সতর্কতার সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছে কমিশন। তিন জেলার প্রশাসনিক প্রধানদের পাশাপাশি এদিন প্রায় সাড়ে চারশো বিএলওকে নিয়েও বৈঠক করেছে কমিশন। সেখানে তাদের স্পষ্ট বার্তা, বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথির কোনো একটি না থাকলেই তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া যাবে না।
কোন পরিস্থিতিতে কেন সংশ্লিষ্ট ভোটার ভোটারদের কাছে নথি নেই তা যাচাই করতে হবে। অর্থাৎ ডকুমেন্ট না থাকলে সাথে সাথেই যে নাম বাদ দিয়ে দিবে সেরকমটা করা চলবে না। কেন নেই, কোন পরিপ্রেক্ষিতে নেই বা তার কাছে অন্য বিকল্প কিছু রয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখে যাচাই করতে হবে। তারপরেই কিন্তু চূড়ান্ত যে নাম বাদ সেটা হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। তার পাশাপাশি যারা রয়েছেন প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে সেই ব্যক্তির সম্পর্কে। কোনো বৈধ ভোটারের নাম বাদের ক্ষেত্রে ত্রুটি নজরে এলে বিএলওরাই দায়ী থাকবে। তবে এই প্রসঙ্গে উঠে এসেছে বুথ লেভেল অফিসারদের নিরাপত্তা প্রসঙ্গও। এ ব্যাপারে রাজ্যের দায়িত্বের কথা বললেও নজরদারিতে কমিশন থাকবে বলেও কর্তারা জানিয়েছেন। বৈঠকে কমিশন আরও জানিয়েছে, দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসেবেই গণ্য করতে হবে। ওই তালিকায় নাম না থাকলে কমিশন নির্ধারিত যে প্রামাণ্য নথিগুলি লিস্ট দেওয়া হবে, বিজ্ঞপ্তিতে জানানো হবে, সেই নথিগুলির যে কোনো একটি জমা দিতে হবে। তবে শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। আধার কার্ড দিলেও তার সঙ্গে বিজ্ঞপ্তিতে তালিকাভুক্ত অন্য কোনো নথির লিঙ্ক থাকতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, যে যেহেতু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে রাখতে হবে, সেটা রাখবে নির্বাচন কমিশন। এবার আপনি আধার কার্ড দিলেন SIR এর সময়, কিন্তু ওই আধার কার্ডটাকে বলা হয়েছিল যাচাই করার ক্ষমতা থাকবে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে আধার কার্ডটা যেমন যাচাই করা হয়, সেটা জাল কিনা, কীভাবে তৈরি হয়েছে, তার ব্যাকগ্রাউন্ড কী, সমস্ত কিছু কিন্তু যাচাই করতে বলা হয়েছিল। এবার এখানে বলা হচ্ছে আধার কার্ড দিয়ে যখন আপনি SIR করবেন, সেক্ষেত্রে বলা হচ্ছে যে SIR করার জন্য আধার কার্ড বাদে বাদে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা রয়েছে, সেই এগারোটি ডকুমেন্টসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। মানে এগারোটি ডকুমেন্টসের যে কোনো একটার সঙ্গে যেমন ওই আধার কার্ডের লিঙ্ক থাকে সেরকমটা কিন্তু বলা হচ্ছে, মানে যেমন তার সঙ্গে ভেরিফিকেশনটা করা যায় সেই লিঙ্কের কথা বলা হচ্ছে। সিইও মনোজ আগরওয়াল বলেন, SIR একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আধার কার্ড নিয়ে যে আইন আছে সেটাই বলবৎ থাকবে। আধার কার্ড নিয়ে যে আইন আছে মানে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, এছাড়াও আধারের যে আইন সেই আইন মোতাবেকই কিন্তু SIR আধার কার্ডে নিয়ে কাজ হবে। এবার আমি আরও বিষয়গুলো দেখাচ্ছি। দেখুন, সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণের বিষয়ে কিছু বলা হয়েছে, সেই বিষয়গুলো আমি একটু দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। দেখুন, এখানে বলা হচ্ছে ভোটার তালিকা থেকে গণহারে নাম বাদ নয়, এই মর্মে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল নির্বাচন কমিশন। হাতে কাগজ না থাকলেও কারো নাম বাদ দেওয়া যাবে না, আগে বুথ স্তরে গিয়ে তথ্য যাচাই করতে হবে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এমনই বার্তা দিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। অর্থাৎ আপনার কাছে যদি ডকুমেন্টস নাও থাকে, আপনার নাম কিন্তু বাদ দেবে না, আগে সমস্ত কিছু যাচাই করবে, তারপরেই কিন্তু নাম বাদ দেবে।
পূর্ব মেদিনীপুরের বলাকা মঞ্চে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন তিন জেলার জেলাশাসক পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় পাঁচশোরও বেশি বুথ লেভেল অফিসার বিএলও তারাও কিন্তু উপস্থিত ছিল সেই বৈঠকে। সেখানে স্পষ্ট জানানো হয়, যাদের হাতে প্রামাণ্য কাগজপত্র নেই তাদের নাম বাদ দেওয়ার আগে ক্ষেত্র সমীক্ষা করে যাচাই করতে হবে। মানে তার বাড়িতে গিয়ে যাচাই করতে হবে। তার ওই আগেই বললাম, তার বাড়ির পাশাপাশি যারা রয়েছেন প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের কাছেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে হবে। তারপরে যদি মনে হয় যে ওই ভোটারটি বৈধ, তবেই কিন্তু একমাত্র নাম বাদ যাবে, নইলে কিন্তু তার নাম বাদ দেওয়া চলবে না। কমিশনের স্পষ্ট বার্তা, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসেবেই গণ্য করা হবে। সেই তালিকাকে কমিশন বৈধ দলিল হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে যাদের নাম ওই তালিকায় নেই তাদের ক্ষেত্রে কমিশনের নির্ধারিত নথিগুলির অন্তত একটি নথি, মানে যে কোনো একটি কাগজ আপনাকে কমিশন যে কাগজগুলির লিস্ট দিয়েছে যে কোনো একটি কাগজ আপনাকে দিতে হবে। কী কী কাগজ লাগতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডকুমেন্টসের লিস্ট, সেগুলোও আমি একটু পরে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে, আধার কার্ড একা যথেষ্ট নয়। অর্থাৎ শুধু আধার কার্ড দিয়ে আপনি SIR করবেন সেটা কিন্তু করা যাবে না, যথেষ্ট নয় সেরকমটাই বলা হচ্ছে। শুধু আধার কার্ডের ভিত্তিতে ভোটার নাম প্রমাণ করা যাবে না, সেটি অন্য কোনো নথির সঙ্গে লিঙ্ক থাকতে হবে। মানে যে এগারোটি আধার কার্ডের যে এগারোটি নাম রয়েছে ডকুমেন্টসের, তার মধ্যে যে কোনো একটির সঙ্গে লিঙ্ক থাকতে হবে আধার কার্ডকে, তবেই কিন্তু আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন। নইলে শুধু আধার কার্ড দিয়ে দিলেন, আধার কার্ডের সঙ্গে ওই এগারোটি ডকুমেন্টসের কোনো লিঙ্ক নেই, এগারোটির মধ্যে কোনো একটা ডকুমেন্টসের লিঙ্ক নেই, তাহলে কিন্তু আপনি আধার কার্ড দিলেও SIR করতে পারবেন না। তবে সেটি গ্রহণযোগ্য হবে এরকমটাই বলা হচ্ছে, যদি লিঙ্ক থাকে তবেই। মনোজ কুমার আগরওয়াল বলেন, কমিশনের নির্দেশ পরিষ্কার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। বুথ লেভেল অফিসারদের দায়িত্ব তারা যেন নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করেন, মানুষের নাম বাদ পড়লে তা যেন প্রশাসনিক ভুল না হয়। পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠকে বিএলওদের সতর্ক করে বলেন, যদি কারো কাছে কোনো প্রমাণপত্র না থাকে তাহলে সরাসরি নাম কাটা যাবে না। বিএলওরা মাঠে গিয়ে দেখতে হবে কেন সেই ব্যক্তি নথি দেখাতে পারছেন না। প্রয়োজনে প্রতিবেশী বা পরিবারের কাছ থেকে তথ্য যাচাই করতে হবে। বিহারে ইতিমধ্যেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR প্রক্রিয়ায় প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই এবার কমিশন আরও সতর্কভাবে পদক্ষেপ নিচ্ছে। বাংলায় একই প্রক্রিয়া শুরু হলেও এই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ আরও সতর্কতার সঙ্গে সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। একটি গুরুত্বপূর্ণ বার্তাও এসেছে কমিশনের তরফে, গণহারে নাম ছেঁটে ফেলার সংস্কৃতি নয়, ভোটার তালিকা যেন সামাজিক বা প্রশাসনিক বিভ্রাটে ভোগে না সে বিষয়ে জোর দেওয়া হচ্ছে। সিইও মনোজ কুমার আগরওয়াল আরও বলেন, আমরা চাই মানুষ স্বস্তিতে থাকুক, কারো ভোটাধিকার যেন অন্যায়ভাবে খর্ব না করা হয়। আধার কার্ড নিয়ে যে আইন আছে তা মেনে চলতে হবে। আধার কার্ড একমাত্র প্রমাণ নয়, অর্থাৎ নাগরিকত্বের কোনো প্রমাণ নয়, কিন্তু তার সঙ্গে অন্য নথির লিঙ্ক থাকলে অসুবিধা হবে না। মানে আধার কার্ড একমাত্র প্রমাণ নয়, মানে আধার কার্ডটা শুধু দিয়ে আপনি SIR করে দেবেন সেটা নয়, আধার কার্ড যাচাই করা হবে, তার সঙ্গে অন্য নথিরও লিঙ্ক থাকতে হবে, তাহলেই কিন্তু হবে, এরকমটাই তিনি বলছেন। বৈঠকের শেষে বিএলওদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, যাচাইয়ের সময় সহানুভূতিশীল ও নিরপেক্ষ মনোভাব বজায় রাখতে হবে। প্রশাসনিক ভুল বা তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের কারণে কোনো বৈধ ভোটার যেন তালিকা থেকে বাদ না পড়ে। বাংলায় SIR প্রক্রিয়া কতদিন শেষ হবে সেই প্রশ্নে এখনই কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করেননি সিইও। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন প্রক্রিয়াটি দ্রুত ও মানবিকভাবে সম্পন্ন করা হবে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্তে সাধারণ মানুষদের মধ্যে বিশ্বাস এবং আস্থা বাড়বে, কারণ বিহারের অভিজ্ঞতা দেখিয়েছে যাচাই প্রক্রিয়ায় অসাবধানতা মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। বাংলার ক্ষেত্রে সেই ভুল যাতে না হয় সেদিকেই এবার নজর দিচ্ছে নির্বাচন কমিশন। একজন প্রশাসনিক আধিকারিক বলেন, কমিশনের এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামীণ এবং সীমান্ত অঞ্চলে অনেক মানুষের কাছে নথি থাকে না, তাদের যাচাই না করে নাম কেটে দিলে তা গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন হবে। কমিশন সেটাই রুখতে চাইছে। বাংলায় প্রতিটি জেলায় বিএলওদের কাছে ইতিমধ্যেই নির্দেশপত্র পৌঁছে গিয়েছে। সেখানে বলা হয়েছে যথাযথ যাচাই ছাড়া কোনো নাম বাদ দেওয়া যাবে না। এমনকি সন্দেহজনক তথ্য পাওয়া গেলেও বিএলওদের তা দ্বিতীয় স্তরে যাচাই করতে হবে। একবার যাচাই করলো, তারপরে যদি কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায় আবার দ্বিতীয়বার গিয়ে যাচাই করতে হবে, সেরকমটাই বলা হচ্ছে। নির্বাচন কমিশনের এই নীতিগত পরিবর্তন অনেকের মতে এক গণতান্ত্রিক দৃষ্টান্ত। হাতে কাগজ না থাকলেও ঘরে গিয়ে তথ্য যাচাই করে তবেই সিদ্ধান্ত নেওয়া, এটাই গণতান্ত্রিক পদ্ধতির মূল বার্তা বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বাংলায় ভোটার তালিকা সংশোধনের এই নতুন নির্দেশ শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি এক মানবিক উদ্যোগ যা প্রমাণ করে নাগরিকের ভোটাধিকার সর্বোচ্চ অগ্রাধিকার। আবার দেখুন আরেকটি আপডেটে কি বলা হচ্ছে, রাজ্যের বিএলওদের মাথা ব্যথা আধার, ভুয়ো ভোটারদের নাম ইস্যুতে কঠোর শাস্তি পাবেন বিএলওরা। সেক্ষেত্রে কিভাবে সতর্ক হবেন তারা? কোলাঘাটে তিন জেলায় বিএলওদের বৈঠকে মোটের উপর এই প্রশ্ন উঠে এলো। জাতীয় নির্বাচন কমিশনের টিমের কাছে বিএলওরা জানতে চান, বহু ভোটার রয়েছেন যাদের আধার ছাড়া আর কোনো নথি নেই, তারা কি করবেন? জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, কোনোভাবেই যেন ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ না যায় আর ভুয়ো ভোটারদের নাম অন্তর্ভুক্ত না হয়। সূত্রের খবর, বৈঠক চলাকালীন এক বিএলও প্রশ্ন করেন, ষাট বছরের ঊর্ধ্বে বয়স, তাদের ভোটার কার্ড রয়েছে কিন্তু সেখানে জন্মের তারিখ নেই, আধার ছাড়া আর কোনো ডকুমেন্টসও নেই, সেক্ষেত্রে কী করা যাবে? আরেক বিএলও সরাসরি প্রশ্ন করেন, শাস্তি হলে বিএলওদের হবে, তাহলে ডকুমেন্টস যাচাই কিভাবে সম্ভব? কমিশনের কর্তারা এদিনও স্পষ্ট করে দেন, আধার শুধু একটি পরিচয়, কিন্তু সেটা নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। তবে ভোটার যে ফর্ম জমা দিচ্ছেন সেখানে সন্দেহ পাওয়া ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করাতে হবে। এখানে দেখুন, সেলফ অ্যাটেস্টেড মানে হচ্ছে যে ডকুমেন্টসটা ভোটার যার ভোটার কার্ড যিনি দিচ্ছেন সেই ডকুমেন্টসের নিচে ভোটার কার্ডকে সেলফ অ্যাটেস্টেড মানে সই করিয়ে নিতে হবে। যেমন ওই যে বলে আধার কার্ডের জেরক্স দিচ্ছেন, আধার কার্ডের নিচে সই করতে বলে আপনাদেরকে বা টিপছাপ দিতে বলে, সেটাকেই বলে সেলফ অ্যাটেস্টেড। সেলফ অ্যাটেস্টেড মানে হচ্ছে আপনি নিজের দায়িত্বে ডকুমেন্টসটা সঠিক সেটা জানাচ্ছেন যে হ্যাঁ এই ডকুমেন্টসটা সঠিক, আপনি নিজে সেটা সম্মতি দিচ্ছেন, সেটাই হচ্ছে সেলফ অ্যাটেস্টেড। সেই রকমটা কিন্তু করিয়ে নিতে বলা হচ্ছে। যখনই আপনার কাছ থেকে ডকুমেন্টস নেবে সেটা যেমন সেলফ অ্যাটেস্টেড করে নেয় বিএলওরা, সেটাই কিন্তু বলা হচ্ছে। সেক্ষেত্রে বিএলওদের সমস্যা থাকবে না। বুধবারই কলকাতায় দক্ষিণবঙ্গে কার্যত সব জেলার জেলাশাসক, ইআরও এবং এইআরও বিএলওদের সঙ্গে বৈঠক করেন জাতীয় নির্বাচনের কমিশনের যে টিমের সদস্যরা। বুধবার বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের টিমের প্রতিনিধিদের সরাসরি এ প্রশ্ন করা হয় রাজ্য প্রশাসনিক কর্তাদের তরফ থেকে। সূত্রের খবর, উত্তরে সিইও এবং জ্ঞানেশ ভারতী জানান, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী মানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার শুধু পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না ইসিআই। সব মিলিয়ে আধার কার্ড নিয়ে কমিশন কতখানি ছাড়পত্র দেবে তা নিয়েই প্রশ্ন ছিল বিএলওদের। সম্প্রতি বিহারের SIR এর ক্ষেত্রেও এই বিষয়টি মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলাও হয়। বিহারের বিশেষ একটি মামলার প্রেক্ষিতে অবশ্য বলেছিল আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে গ্রহণযোগ্য, কিন্তু এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। তবে ওই যে আগেই আপনাদেরকে বললাম, আধার কার্ড দিয়ে যখন আপনি SIR করবেন সেখানে কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে বাকি এগারোটি ডকুমেন্টসের কোনো একটির সঙ্গে, তবেই আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন। এবার কী কী ডকুমেন্টস বলা হচ্ছে একটু ডকুমেন্টসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে দেখুন আমরা আপনাদেরকে ডকুমেন্টসের সম্পূর্ণ তালিকাটা দেখাচ্ছি। তো প্রথমেই বলে রাখি, দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হবে না। আর আপনার বাবা মায়ের নামও যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তো তাদেরও কিন্তু কোনো ডকুমেন্টস দিতে হবে না। যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে না তাদেরকেই কিন্তু এখানে যে ডকুমেন্টস দেওয়া রয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তো এখানে এক নম্বরে বলা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী, পেনশনভোগী জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ, এর মধ্যে যে কোনো একটা কাগজ আপনাকে দিতে হবে। এরকম কোনো কাগজ যদি রাজ্য বা কেন্দ্র সরকারের থেকে থাকে আপনি দিতে পারেন। এছাড়াও এক সাত উনিশশো সাতাশি সালের আগে আপনার কোনো সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা পিএসইউ কর্তৃক হ্যাঁ ভারত সরকার থেকে জারি করা কোনো যদি পরিচয়পত্র বা কাগজপত্র আপনার থেকে থাকে সেগুলো আপনি নথিপত্র থাকলে দিতে পারেন। এছাড়াও উপযুক্ত কর্তৃপক্ষ যারা জারি করা জন্ম সনদ মানে হচ্ছে জন্মের প্রমাণপত্র যেটা জন্ম সার্টিফিকেট যেটা, সেটা যদি থাকে সেটা আপনি দিতে পারেন। পাসপোর্ট থাকলে সেটা দিতে পারেন। এছাড়াও স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত সার্টিফিকেট মানে হচ্ছে আপনি যে পড়াশোনা করছেন তার কোনো সার্টিফিকেট, সেটা অ্যাডমিট হতে পারে, ফার্স্ট সার্টিফিকেট হতে পারে, মার্কশিট হতে পারে।
তারপর আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, অ্যাডমিট কার্ড হতে পারে, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এইট পাস, গ্র্যাজুয়েশন, আপনার যেরকম শিক্ষাগত যোগ্যতা তার যে কোনো কাগজ থাকলেই কিন্তু হবে। তারপর বলেছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, মানে আপনি যে স্থায়ী বসবাস করেন আপনার জায়গাতে, সেটা হচ্ছে এসডিও যে রেসিডেন্ট সার্টিফিকেট, সেটা আপনাকে দিতে হবে এসডিও কাছ থেকে, এই পঞ্চায়েতের কাছ থেকে নিলে কিন্তু হবে না, এসডিও কাছ থেকে কিন্তু লাগবে। তারপর সাত নম্বরে বলেছে বন অধিকার সার্টিফিকেট, মানে বন বিভাগের যে পাট্টা বন বিভাগ থেকে জারি করা হয় সাধারণ মানুষকে, সেই ধরনের কাগজপত্র থাকলে সেটা আপনি দিতে পারেন। S C, S T, O B C caste certificate যদি আপনার থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটও আপনি দিতে পারেন। এছাড়াও জাতীয় নাগরিক পঞ্জি, তো যেটা আপনার যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পারিবারিক নিবন্ধন, যদি আপনার পারিবারিক নিবন্ধন কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটা রাজ্য সরকারের থেকে বা রাজ্য সরকারের আধিকারিকদের তরফ থেকে বা স্থানীয় কর্তৃপক্ষ আপনাদেরকে দিয়েছে, সেটা থাকলে আপনি দিতে পারেন। এছাড়াও সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, সরকার থেকে কোনো জমি বাড়ি পেয়েছেন আপনি, সেই ধরনের কোনো সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। আর সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছিল যে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে অন্তর্ভুক্ত করতে হবে, যদি আমাদের পশ্চিমবঙ্গে আধার কার্ডটা অন্তর্ভুক্ত হয় তাহলে বারো নম্বরে এখানে কিন্তু আধার কার্ডটা থাকবে। এবং সেক্ষেত্রে আগে আপনাদেরকে আমি আলোচনা করলাম, যদি আপনি আধার কার্ডটা দেন, শুধুমাত্র SIR এর সময় আধার কার্ড দিলেন, তাহলে কিন্তু বলা হচ্ছে ওই আধার কার্ডের সঙ্গে এই যে আগের যে এগারোটি ডকুমেন্টসের কথা বললাম, এর যে কোনো একটার কিন্তু লিঙ্ক থাকতে হবে আধার কার্ডের সঙ্গে, তবেই কিন্তু আপনি আধার কার্ডটা দিয়ে SIR করতে পারবেন, নইলে কিন্তু আধার কার্ড দিয়ে SIR করতে পারবেন না। আর আধার কার্ডটা দিলেও আপনার আধার কার্ডটা যাচাই করা হবে, বৈধ কিনা সমস্ত কিছু খতিয়ে দেখা হবে, ফিল্ড ভেরিফিকেশন করা হবে, বাড়িতে এসে সমস্ত কিছু খতিয়ে দেখবে, যাচাই করবে, তারপরেই কিন্তু আপনার SIR এর নাম অন্তর্ভুক্ত হবে, নইলে কিন্তু নাম বাদ চলে যেতে পারে যতই আপনি আধার কার্ড দেন না কেন। যাচাইয়ের পরেই সমস্ত কিছু কিন্তু থাকবে কি নাম থাকবে না সেটা কিন্তু নির্ণয় করা হবে। তো এটাই আপডেট বর্তমানে। পরবর্তী সময়ে যখনই SIR এর বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখনই আমরা সমস্ত কিছু জানতে পারবো। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।